গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামায়ের আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে সকালটা কত সুন্দর লাগছে, না বৃষ্টি আছে না কিছু, হালকা মেঘ করেছে, বৃষ্টি নেই। কতদিন পর এই যে সকালবেলা উঠলাম। আজকে সব জামা কাপড় না তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি, এই দেখো সব জামা কাপড় তাড়াতাড়ি ধোয়া হয়ে গেছে। এখন যাব নিচে গিয়ে যে রুটি করব। ওর পাপাকে ডেকে এসেছি, এখনো মনে হয় ওঠেইনি। থাক শুয়ে থাক, এখন আর ডাকবো না। কটা বাজে এখন? সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটা বাজে, থাক আটটার সময় ডাকবো। চকো ব্রাশ করে এসছো? মুখ মোছো। হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। আর এই যে দুধ ওর পাপার জন্য আগে রেখেছি, এই হাঁড়ির মধ্যেই দুধ ছিল তো, তাই দুধটা গ্লাসে ঢেলে হাঁড়ির মধ্যেই চা করেছি। কেমন চিল্লাচ্ছে। এই যে দুধ চা, এই যে ধরো, ওই যে শাড়ি পরে দৌড়াচ্ছে, ওই যে আয় আয় খাবি তো আয় নে চাকো না, ওখান থেকে উপরে উঠে রয়েছে। এই দেখো, এই যে
আমি ব্লগ বানাবো। কাল কি সুন্দর করে বানালাম ব্লগ, আজকে বানাবো ব্লগ, ঠিক আছে?
এই দেখো কতদিন পরে আসছে, দেখো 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 সবাই দেখো। আর চকো তো এই দেখো মুখ সাদা করে ফেলেছিল একটু আগে। এই যে আমাদের আজকে ফুচকা বানাবে, এই যে
ঠিক আছে, এটা ফুচকালা
এটা আমার একটা যা হয়, আর একে তো চেনোই, এই যে বেলা টুনটুনির মা, ও তো টুনটুনির মা না টুনটুনি।
হয়েছে, আমাকে দেখাতে লাগবো না।
এই যে রান্না সব রেডি করেছি, এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, আর এই যে মশলা, আর পটল ভাজা করবো। এরকম করে পটল ভাজলে না ওর পাপা খায় না, তাই যে এরকম ভাজলাম। মশলাগুলো ভেজে নি। আজকে দেখো কি কড়া রোদ উঠেছে। দারচিনিগুলো যে ও মামা একটু ভেঙে না দিলে না হয় না, শক্ত থাকে।
এলাচগুলো হয়ে যায়, দারচিনিটাই একটু শক্ত শক্ত থাকে। সর তুই সর,
আমি তো দিলাম, আমি কেন সরবো? হ্যাঁ
তো তুই দিল্লিতে কি তোর সরা যাবে না? গেটটা আটকে দাও মা। জামা কাপড় নিয়ে এসেও যে রেখেছি সকালবেলা, কি দে, সকালবেলায় যে জামা প্যান্ট ধুয়ে দিয়েছি সব শুকিয়ে গেছে।
আমি সরো সরো, আমাকে জল দেবো না, এত গরম।
একটু ধুয়ে নিস গামলাটা, গরুকে জল দেবে। সব শুকিয়ে গেছে, ওই যে ওগুলো পরে ভাঁজ করবো, এখন আর ভাঁজ করবো না, রান্না করে তারপরে।
দেখো চলে গেছে নাকি
তখন সবটা জল খেলো, তাই না চোকা?
খাচ্ছে, এত গরম বললাম না, গরমে ও খাবে খাবে।
হ্যাঁ হ্যাঁ, গরমে তো খাবেই। সরো সরো, খেয়ে নিক, আর খাবে না মনে হয়। এই যে রান্না হয়ে গেছে। ওর পাপা তো ওরকম পটল ভাজা খায় না, ওই জন্য এই যে ভিতরে আছে অন্যরকম। এই যে বেলা ফুচকার সব পেঁয়াজ বানাচ্ছে, আর সবাই ছাদে গেছে, বাচ্চাগুলো কাঁদছে। উপরে জল দেবো?
হুম, ঠান্ডা হলে তাড়াতাড়ি
এই না, কলটা চালিয়ে দাও, কলটা চালিয়ে দাও, ও ঢাকনাটা খুলে দাও।
ধরো তো।
চাট মশলা দিয়েছো আর লঙ্কার গুঁড়া দিয়েছো।
হ্যাঁ,
কেমন কি কই আছে
মন যে কই আছে ওটা আর বলতে পারলাম না।
ওটা স্টকে থাক।
এই যে আমাদের ফুচকা পার্টি হবে এখন। এই দেখো পুচকিগুলো,
সব দেখা যাইতেছে।
পুচকিগুলার হ্যাঁ হ্যাঁ, ওই যে গৌরী, ওই যেটা বলে কি যে মেকআপ করে আসবো।
হ্যালো
হ্যালো গাইস, দেখুন এখন দই ফুচকা হচ্ছে।
হাই,
বাই।
দই ফুচকা করবো এখন, যে আলু ভরছে।
হ্যাঁ
এই দেখো ভাঙা ছোটা ফুচকা, এই যে এই যে ও দিয়েছে,
আমি নাই, কিন্তু ও দিছে,
ওই আমি দিলি কিন্তু এই দিছে।
ওই যে ও ভেঙেছে।
ও দিয়েছে।
কেমন?
না না না,
হুম, বেলা ঝাল লেগে গেছে,
এটা নিবা না কেন? না
এ ঢুকছে মুখে।
দিব না। কে বানাইছে এটা? কে বানাইছে?
বহুত খাটনি করে বানাইছি।
বাবা তুমি এটা দে না, না এই যে এটা না।
আলু দে না।
বেলারটা তুলবো।
আমার ইচ্ছা ওদের মায়ের বেটি ওদের দুজনকে ভালো করে।
হ্যাঁ,
ঢুকাবো।
খাইতে খাইতে একজন লাল হয়ে গেছে।
দেখো কত বড় বড়, ওর তো হালাত শেষ।
হালাত না বলো হালাত।
মা খাবো না।
ওই হইলো, বুঝে নেবে।
দেখি বড় করে আ করো তো। এই নাও। হ্যাঁ ওই যে ওই যে মেন ক্যারেক্টার।
এরকম মুখের সামনে ধরলে খাওয়া যায়।
না না বড় করে আ করো। ও ভালো।
এই দেখো, এ টক জল কম পড়ে গেছে।
ওই দেখ।
নাও নাও চুমুক দাও।
হ্যালো গাইস, এই দেখুন
ইস রে, চক টক জলে যেন হাত না দিস আর।
সেই স্বাদ, এত স্বাদ কে? অমৃত।
হ্যাঁ ও সব দেখছে, ধরো ধরো পড়ে যাবে।
ওর মা থাকলে না সেই কথা কই না, ভয় লাগে দেখো।
ফুচকা খেয়ে এই যে এখন আসলাম, সন্ধ্যা লেগে গেছে, সবাই গেল বাড়িতে। গলা টলা পুরো ঘেমে গেছে, এত গরম। আর তার মধ্যে যে নতুন নাইটি না, আরো গরম লাগছে আমার। আমি এখন হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করবো আগে, উফ, পরে আসছি। এই যে স্নান করে আসলাম, আমার না আর ভালো লাগছিল না, এত গরম লাগছিল। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, হেভি গরম। ওই যে দেখো, এই কি বাচ্চাদের মতো। এটা কিন্তু যে আমি যে সাজাই ওই টিপগুলো আঠা আছে। কি পাগল না চকোটা। এখন পড়তে বসবে চকো একটু, সন্ধ্যাবেলা আর খাবে না, ফুচকা খেয়েছো তো, তা দুধ দেবো না এখন। চলো আসো, ব্যাগ নিয়ে আসো। ওই যে ওর পাপা এখন আসলে, যে ফুচকা রেখে দিয়েছিলাম, এখন খাবে। ধরো
হ্যাঁ রে বাবা কি বলে গেছে বলে গেছে, এখন ওই তো সাদাটাই আছে, দেখো এখন ওই সাদাই আছে।
কি
আমি আমি সাদা।
ভালো হয়েছে? আজকে আবার একটু ইচ্ছা হলো লিপস্টিক পরার। আর এই যে নাইটি দুটো ধুয়ে দিয়েছি, তখন স্নান করলাম, তো সকালে যদি আবার রোদ না ওঠে তো রাতে সারা রাত ফ্যান চলবে, তো শুকিয়ে যাবে। এটা সেই সকালের নাইটি ভেজাই আছে, এটা আর ছাদে দিইনি, নিচে ছাদে দিয়েছিলাম তাই। দেখো কি একটা টিপ পেয়েছে, এই টিপটাই পরে, এটা জলজিরা গুলিয়েছে। এ আমার ল্যাচটা। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
টাটা।